আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি ফিশ সোর্স বিডির আরেকটা নতুন ভিডিওতে। ভিডিওটা শুরু করার পূর্বে একটু বলে দিচ্ছি যে যেখান থেকে দেখছেন ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর হ্যাঁ বেল নোটিফিকেশনটাকে অল সেট করে দিবেন। আর আরেকটু বলে দিচ্ছি, যারা আর কি মাছ কিনতে চান অথবা মাছ সম্পর্কিত কোনো পরামর্শের তো প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আমার স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন মেসেজের মাধ্যমে, অথবা আমাকে সরাসরি কল দিতে পারেন। সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু আমি ফ্রি থাকি। মাঝে মধ্যে দেখা যায় একটু বেশিও হতে পারে বা একটু কমও হতে পারে। আপনারা কল অথবা মেসেজ দেন, কোনো সমস্যা নেই, আমি ইনশাআল্লাহ আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাইপ কাটছি। যারা আর কি বুঝতে পারছেন তারা তো বুঝতেই পারছেন পাইপ কেন কাটছি। আমি আমার যেই ক্রেফিশের ট্যাঙ্কটা রয়েছে সেই ট্যাঙ্কের ভিতরে কিন্তু আমি এই পাইপগুলোকে দিব, যার কারণে আর কি পাইপ কাটছি। হাইডিং প্লেস হিসেবে আমি সাধারণত পাইপ ইউজ করি। পাইপটা সাশ্রয়ী হয় এবং বেশি টেকসই হয়, যার কারণে আমি পাইপটা ইউজ করি। আপনার ক্রেফিশ কতটা বড় সেই অনুপাতে আপনি চাইলে এই পাইপটা কিন্তু কাটতে পারেন। পাইপের ক্ষেত্রে দেখা যায় যে এক ফিট পাইপ পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পড়তে পারে। বাট এটা দিয়ে আপনি এক দুই বছর অনায়াসে কিন্তু আপনার ক্রেফিশগুলোকে সেফ রাখতে পারবেন অন্য ক্রেফিশ থেকে, কারণ আমরা কিন্তু জানি যে ক্রেফিশ কিন্তু মারামারি করে। সেক্ষেত্রে আমার এই ট্যাঙ্কে অলরেডি কিন্তু আমার ওয়ান টাইম গ্লাসগুলো দেওয়া আছে, সাথে একটু মাটি দেওয়া আছে, যার কারণে আমি মাত্র তিনটা আর কি পাইপ ইউজ করছি, মানে কেটে কেটে ছোট ছোট তিনটা পাইপ। আর আমার ক্রেফিশগুলো আহামরি অত বড় নয়, এটা আমার বাসার সেট আপ। অন্যদিকে আমি ডাফনিয়াও রেডি করে নিয়েছি, কারণ আমি আজকে আমার যে যতগুলো মাছগুলো আছে মাছদেরকে ডাফনিয়া খাওয়াবো। এটা কিন্তু লাইভ ডাফনিয়া না, ফ্রোজেন ডাফনিয়া। বর্তমানে ডাফনিয়া পাওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে। আপনারা যদি চান সেক্ষেত্রে আমার কাছ থেকে ডাফনিয়া নিতে পারবেন, দুইভাবে নিতে পারবেন। যারা দূরে নিতে চাচ্ছেন তারা কালচারের ক্ষেত্রে আমার কাছ থেকে ডাফনিয়া নিতে পারবেন। আর যারা আর কি এমনি খাওয়ানোর ক্ষেত্রে চাচ্ছেন যে ভাই আমার খাওয়ানোর দরকার আছে, আমাকে অল্প একটু দেন, সেক্ষেত্রে যারা রাজশাহীর ভিতরে আছেন আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন, অথবা যে যে জায়গাতে আমি আর কি বাসের মাধ্যমে ট্রেনের মাধ্যমে দিতে পারবো সেই সেই জায়গাগুলোতে আমি ডাফনিয়া সরবরাহ করতে পারবো। রাজশাহী থেকে অনেক জায়গাতেই বাস যায়, আবার অনেক জায়গাতেই কিন্তু ট্রেন যায়। তো এক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে ডাফনিয়া সরবরাহ করতে পারেন, মানে নিতে পারেন।
আজকে এই সবগুলো ট্যাঙ্কের ভিতর থেকে আমি আমার যে বড় ট্যাঙ্কটা রয়েছে এটা আমার কিন্তু বাসার সেট আপ। আর এই বাসার সেট আপটা আমি তৈরি করেছি দেখার জন্য যে আসলে ছোট্ট ককশিটগুলোতে গাপ্পির যে বেবিগুলো আছে এগুলো কীরকম পরিমাণে বড় করা যায়, কোয়ালিটি কীরকম আসে। তারই মধ্যে একটা রেজাল্ট আমি পেয়ে গেছি, যেটা হচ্ছে ইয়েলো পিঙ্গু গাপ্পির বেবি। আমি কিন্তু শীতের আগে অনেকটা, মানে শীতের মধ্যে তো সাধারণত মাছ তেমন একটা গ্রো করে না, বড় হয় না। তো শীতের আগে আমি দুটা ফিমেলের ইয়েলো পিঙ্গু দুটা ফিমেলের প্রায় পঞ্চাশ পিসের মতো বেবি আমার এখানে একটা ছোট ট্যাঙ্কের মধ্যে ছিল। পরে আমি যখন গরম পড়া শুরু হয়েছে তখন আমি বড় ট্যাঙ্কে শিফট করছি এবং গরমের টাইমটা বলতে গেলে এক মাস, বলতে গেলে এই এক মাসে প্রচুর গ্রোথ হয়েছে। আর কোয়ালিটিও আমি দেখলাম যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি এসেছে, দেখতেই পাচ্ছেন হয়তো বা আপনারা। আমি কিন্তু আমার এই বড় ট্যাঙ্ক থেকে প্রায় দশ পেয়ারের মতো আমি ইয়েলো পিঙ্গু গাপ্পি সাইড করে রেখেছি ব্রুড হিসেবে। আমার নিজের হোম ব্রিডের মাছ থেকে আমি প্রায় দশ পেয়ার আলাদা করে রাখছি, যাতে পুরো একটা বছর আমাকে বাইরে থেকে আর ব্রুড কিনে বেবি বড় করে আপনাদের দিতে না হয়। আমার নিজেরই বেবি, নিজেরই ব্রুড, নিজেরই সব কিছু আমি বড় করবো আর আপনাদের মাঝে দিব, ঠিক আছে? কারণ বাইরে থেকে নিতে গেলে কোয়ালিটি লেস আসে, এই আসে সেই আসে, তার থেকে ভালো আমার নিজেরই বেবি ছিল, বেবিগুলো থেকে আমি ব্রুড কিন্তু পেয়ে গেলাম। ইনশাল্লাহ এই ব্রুডগুলোরই আপনারা বেবি, বেবি বলতে এই ব্রুডগুলোরই আপনারা অ্যাডাল্ট পাবেন। বর্তমানে যে অ্যাডাল্টগুলো আছে সেগুলো আগের বছরের, আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। বর্তমানে প্রায় ষোলো থেকে সতেরো জাতের গাপ্পি রয়েছে। মলি আপাতত নেই, তবে মলি সময় সাপেক্ষে আসে যায়। মিস গাপ্পি তো অ্যাভেলেবেল আছে। বেটা ফিশের ক্ষেত্রে ফিমেলটা আছে, মেলও আছে, আপনারা চাইলে ইনবক্স করতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনিও ভালো থাকুন, আপনার ফ্যামিলিও ভালো থাকুক, এই দোয়া করি এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।